কি বলবে হে বন্ধু, চাষের দিন যদি পৌঁছে যায়,
ওই যে জনক রাজা বড় আনন্দ হইলে, এ ভাই জনক রাজা আনন্দ হইল।
এ বাবা, এ বাবা রে, এ বাবা রে, এ বাবা, তুই যে একবারে ফরেস্টার মোড়ের কাটা পোল্ট্রি গুলার মতো ছটফটা দিল রে। DJ DJ searching production. हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। বেনু কাকাটুকু বলে যদি দেখেছি তো বাপ, ওকে জানা যে আমি নাই ভাই বাবা।
খবর কিনা দোষা হেলি গো, খবর কিনা দোষা হেলি গো, লোকে ভিড়ে বহুতি কদে গেলি গো।
নিজে চাষ করে তবে হয়তো বৃষ্টি হতে পারে। তাই শুধু দর্শক মন্ডলী, তাই দিকে রাজা জনক তার গুরুদেবের আদেশ অনুসারে রানী সুনয়নার অলঙ্কার দিয়ে তৈরি করেছে সোনার লাঙ্গল। সেই সোনার লাঙ্গল দিয়ে রাজা জনক তুলেছেন চাষের জমির দিকে চাষ করার জন্য।
এ ভাই ভর ভরি সরাব।
কি বলবে হে বন্ধু, চাষের দিন যদি পৌঁছে যায় আর কোনো কারণে যদি বৃষ্টি হয়ে যায় তো মনটা কেমন লাগে তোমরা বলো। তোমরা তো একেবারে এক নম্বর খাঁটি ফুলকপি বাঁধাকপি চাষের লোক বটো। বলো বলো, তোমরাই বলো।
এ ভাই ভর ভরি সরাব।
কি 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 কি
আর অকমক হতে
ও
তুমি চারিধারে আমায় দেখো,
কিসে নাচো ভাই?
এ ভাই চারিধারে আমায় দেখো,
ও
ও যে হাইলার বলে শোনাতে।
হ্যাঁ হ্যাঁ।
আসো বন্ধু ধরো হাত বেলা হয়ে যাচ্ছে, আসো বন্ধু ধরো হাত বেলা হয়ে যাচ্ছে, মনে করি চালাবো সকল দেব, চারিধারে আমায় দেখো, এ ভাই চারিধারে আমায় দেখো, হাইলার বলে শুনোতে। আসো বন্ধু ধরো হাত বেলা হয়ে যাচ্ছে, আসো বন্ধু ধরো হাত বেলা হয়ে যাচ্ছে।
আরে বারে বারে বারে, আরে হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ আরে দাঁড়া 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 দাঁড়া, আরে টেকা রে টেকা, শালাই কোনো জানেই নাই, যা টেকাবি যা। হ্যাঁ হি একটু জোর দে যা, শুন কুলাটার দিকে যাস না, হ্যাঁ না কুলাটার দিকে যাস না, ঠিক আছে যা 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 টেকাবি যা। হ্যাঁ হি হ্যাঁ হ্যাঁ হি বেটা হ্যাঁ হি হ্যাঁ হি। ও বাবা ও বাবা ও বাবা, এরে কি হলো রে? কিসের জন্য তো আর রাখি দাদা, কুলা তাইলে টান দিল, কুলা গরু তাইলে টান দিল। তো হে রে, আমি বারবার করে বলছি এগাজি তুই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে থাক। তার মধ্যে তুই শালা কুলাটার দিকে ঢুকে দিয়েছিস, শালা তুই ধলাটার দিকে যা রে, শালা নিজেও কুলা আর গরুটাও কুলা। যা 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 যা, ঘর থেকে যা, যা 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 যা। বারে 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 আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে রে। উঠার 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 শালা কুলা, শালা হামকে এলে খাবি রে, শালা আমি পুষ্পারাজ মুঠের হামকে এলে খাবি, শালা এমন ধারাবো না তোর সিংটা পোকান দিব শালাকে। লে লে শালা লেখা, শালা না থুই পুছবনি শালাকে লে না, শালাকে ধুলা দিয়ে রগড়ে জোলা করাতে হবে। দাঁড়া দাঁড়া শালা তোকে দাঁড়া, কুলা লে লেখা লে শালা কুলা যা উঠার। এ কি নাবালক শিশু কন্যা, কে সে শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। মন্ত্রী তুমি শীঘ্র চলে এসো।
শোনো মন্ত্রী, তুমি যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের সংবাদ জানাও। কোন ব্যক্তি কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সে দৈববাণী তুমি শুনতে পায়। দাঁড়াও রাজা জনক, আজ জমি কর্ষণ কালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছ, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আজ আমি ধন্য হয়েছি প্রভু। আজ বহুদিন পরে আজ আমার মনের বাসনা পূর্ণ হয়েছে প্রভু। তাই আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। রাজ হালের আদরের মধ্যে পেয়েছি, তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। শুনি দর্শক মন্ডলী, মিথিলায় মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা শোনো, তোমরা এদিকে এসো, তোমরা আমার দিকে এসো। মহারাজ, একটু উঠি টাঙিয়েছে জিনিস আর পেটটায় দাঁড়াননি না। শোনো সেনাপতি, তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। জনক রাজা
বড় হইলে এ ভাই জনক রাজার আনন্দ হইল।
আরা রে মাথায় গেলিস শালা ঘর গোষ্ঠীকে ওদিকে ভালো ওদিকে ভালো শালা তোর বহুটা এসেছে হু এই শালাটা বুয়েটাও চলে এসে রে বাবা।
ওই যে জনক রাজা বড় আনন্দ হইল, এ ভাই জনক রাজার আনন্দ হইল। ও যে মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল।
এ বাবা এ বাবা রে এ বাবা রে এ বাবা তুই যে একবারে ফরেস্টার মোড়ের কাটা পোল্ট্রি গুলার মতন ছটফটা দিলি রে। হ্যাঁ ওরে শালা বুঝেছি রে, শালা কেসটা জ্যোতিষ বল রে বাপ। রাজা ঘরের ভোজের নাম শুনে ই চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। বাবা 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 এইগুলা হইল তারা বিনা নিমন্ত্রণের কুটুম। ই যদি ভোজের নাম শুনেছে সে এবার বিহা ঘর হোক বা কোনো মরা ঘর হোক বা নারাত ঘর হোক বা কারো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে লেড়াই লেড়াই চলেছে। আমি এদিকে আছি আর তুই ওইদিকে ভাবছি। হ্যাঁ স্টেজে ঢুক, স্টেজে ঢুক, এদিকে আয়, স্টেজে ঢুক। হ্যাঁ চলা। ডিজে ডিজে সার্চিং প্রোডাকশন মুরগু বাজার ডিজে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো ডিজে সার্চিং প্রোডাকশন। বাবা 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 হেবি কাজী তো বলছি তোরা দু পায়া বড়তে নাগিনের গানটাই ব্রেক ডান্সটা দিলি রে। হ্যাঁ বাবা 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 এ বাবা এ বাবা শালা এ বাপ, হে গো, হে গো বহু, হে গো এ বহু, বলছি হে গো, তোরা কি করছ গো? আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ, তো হে গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস ভোজ খাবার জন্য, তো তুই যে একবারে ছায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? হে প্রভু, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। जा দিলিস তো, দিলিস তো আমার পেস্টিটাকে একবারে ফস করে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক। এই মামা, ছোট মামা, আমার বউটাকে আমার লম্বা করে দিলি। সত্যি মামা বলে দিছি, আজ আমার বউটা যদি আমার এক ইঞ্চি হলো ছোট থাকতো না মামা, তো মারি বলে দিচ্ছি। মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙবি রে, মারি ভয়া বসে আমরে মারি ভয়া, লে বাবা বাবা, মারি ভয়া, লে মারি ভয়া, বাবা গো, লে মারি ভয়া, বাবা গো, এবার গাজী, হে বাবু রে, এরে পাইলো নাকি রে? এ গাজী পাইলো নাকি রে? এরে পাইলো নাকি রে? মাটিতে পালি তুই পাইলো নাকি রে? পাইলো নাকি রে? তিনশো আশি বাসে গেছে, তুই দেখতে না পালি? কত রাখে তো বড় বলটা তাই দরলাম করে ধাক্কা পোদড়া দিল, তার বেসারে খুঁটাটাই যাই নিয়ে দুলুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? দেখে নিয়ে ওই আমি নাই দেখে। রে শালা ওদিকে কাঁদে কাঁদে কোথায় যাচ্ছিস? হ্যাঁ শালা বহুর মার খাওয়া, শালা বহুটাকে মাথাটায় চাপা নিয়ে এখন ও করছি। আই বুঝাই দিব, তাহলে যেতে হবে। I I দেখছি না কত বেলা হয়ে গেছে, শালা I I বুঝাই দিব, শুয়ে থাকবি শালা দিবে কে। I I শো নাই। তো হে গো বহু, হে গো ভালো মারি ভয়া, দাঁড়া রে মারি ভয়া বলে দাঁড়া দাঁড়া গো, দাঁড়া গো, মারি ভয়াকে দিব রে। এগো এগো এগো, হু ভালো নয় গো, এগো শুনবো শুনবো শুনবো, I go ভালো নয় গো। এরে মারি ভয়া ভাসুর রে, তোকে দিব রে মারি ভয়া। দাঁড়া দাঁড়া রে মারি ভয়া। ও বাবু, ও বাবা, ও বাবা, ও বাবা, মারি না মাই আমার, দণ্ডবোধ করছি মাই আমার, মারি না আমাকে মারি ভয়া। ও আসিটাকে মাই বসে দিব। এগো বহু, এগো আমাদের দিকে না গো, তোমাদের জয়পুর থানায় যদি চলে নাকি বাবা, আমাদের দিকে ভাসুরকে নাই মারে গো। তুই মারি ভয়া মোটাই খুঁজছে। আরে কোথা গেলি রে শালা বহুর মার খাওয়া, তোর জন্য হামকে বসিন্দার সঙ্গে মার খাতে হইলো। সয়া আমি সয়া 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 ধরে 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 ধরে। এ বাবা, রে হঠাৎ করে সাইকেল নিয়ে একবারে বহুত স্পিডে যাচ্ছিস, কোথাও যাবি নাকি? কোথাও যাবি নাকি? এই সব কিছু হয়নি আর বলছে কোনো জানেই নাই। আমি আর না দেখবো ব্যাঙ্গালোর চলে যাবো, আমি না দেখবো আর যাবো, আমি যাচ্ছি ব্যাঙ্গালোর। এ বাপরে, এ বাপরে, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া। এ বাবা, হে রে শালা ভাঙা সাইকেলটাই ব্যাঙ্গালোর কি জমাই পারবো মজিব ভাইরাসের সময় না এসেছিল লোক, সেরকম জমাই পারবো যাবো আমি। না রে, এরকম বলতে নাই। হেরে তুই শালা চাষরত কবু উঠতে পারিস নাই, আর তুই ব্যাঙ্গালোর যাবি? না দাদা, জীবনে তুই কি কত দূর চলে যাবো, এত লোকের পাশে মারিয়ে দিল। তবে শোন, মারলো তো মারলো, যাবো তো যাবো আমিও, তবে একটা কথা কাণ্ড ঘটাই ছাড়ব। ইয়াকে আমি না ভেসাই হলো দিব, তুই সরানো সেটা দূরে থাক, জানো ই মজা নেই যে দিব নেই, যা দিব তুই জানো নি। দাঁড়া, আমাকে মারলি না তুই, আয় এবার দাঁড়া, আসবি এবার, দাঁড়া, তোকে ভেসাই হলো দিব, দাঁড়া। এক খেপি এক খেপি লুলু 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 লুলু, এক খেপি লুলু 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 লুলু। এ রে মারি ভয়া, আয় আয় না, মারে মারে মরে গেছি, আয় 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 আয়। এরে মারি ভয়া, এরে খাল ভরা, এরে কালির পাঠা, এরে কুদরা মুহা, তুই আমার মরণ বটিস তো, তুই অত বড় বলডাকটা নিয়ে আমাকে ভেসান দিছি রে। এরে কালির পাঠা, এরে কুদরা মুহা, তুই আমার মরদ বটিস হলো, তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো। এরে এরে কুদরা, এরে এরে রেই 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 রেই।
এত বড় বলটাকে নিয়ে আমি আর নাই ডরাবো। ও যাবো তখন দিয়ে যাবো। খেপি আমি বলবো খেপি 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 টং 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 দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি। এ হে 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 রাম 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 রাম, শালা ইয়াদের সঙ্গে জীবনটা কেরাসিন হয়ে গেল। রে শুন এদিকে শোন, তারা যাতে হবে বলে দিচ্ছিল বারবার করে, তার মধ্যে আর উঠে সেটা একবারই দেখতেই পাই কাছে। শুন শুন আই বোঝাচ্ছি ভাই, আই শালা তোর জন্য একবারে জীবনটা আমার কেরাসিন হয়ে গেল। আয় তো হে গো বহু, হে গো ওরকম করতে নাই গো। এ বাপ রাগায় না বাপ, বলছি কি হে গো তোর তো একটু দোষ আছেই বাবা, এত বড় রাজা ঘরকে যদি এসেছিস গো, তো হে গো সায়াটা পরে যদি তুই শাড়িটা কোথা রেখেছি গো? এ গো ভাসুর, ভাসুর ভাসুর বলে একবারে লাতানায় মারছি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এ গো না ছুঁই গো। এ গো ভাসুর বলছি কি গো, কাল না আমরা শাড়িটা কাচিয়েছিলি আর শুকলোই না না, তখন আমি ভোজ খাবার লাগে এমনি চলে আসিস। ঠিক আছে, তোরাকে এত খাওয়াইও পারলি নাই যখন, তখন তোরাকে রাজা ঘরে লেগে আর গুড়ে আর চিড়াই একে সঙ্গে সাইনে খাওয়া দিব। যেমনে যেমনে বেলাটা উঠবে তেমনে তেমনে তোদের পেট মোচড়াই মোচড়াই যেমন তোরা মরিস। ঠিক আছে, আমার পেছু পেছু রাজা ঘর চল।
দেবী বউটা কোথা গেল রে বাপ? কোন দিকে গেলে বাবু? বাবু রে, একাজি তোরা না রে তো দাদা বঠি। একাজি তোর বৌদিকে দেখলি দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি, চুল গিলা ঝরে গেছে না দেখিস? না দেখ নো কাজি, উহাকে ছাড়া আমি নাই বাঁচবো জানিস তো ভাই আমার। ওদিকে সুদা দেবো, কাকাকে সুদাবো। এ কাকু, কাকু গো, তোমার পুতৌকে দেখলে? উঠালে না যে বাপ, গোটাই খুঁজে বললি বাপ। বেনু কাকাটুকু বলে যদি দেখেছি তো বাপ, উহাকে জানা যে আমি নাই ভাই বাপ।
हमर কিনা দশা হেলি গো, हमर কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুতি কন্দে গেলি গো,
কাকা যেন করা হলো বলে মা।
কন্দে গেলি গো কাকা, কন্দে গেলি গো,
তুই এই পারলি জুনবুগুর মায়া, তুই এই পারলি।
কন্দে গেলি গো দিদিরা, কন্দে গেলি গো। हमर কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুতি কন্দে গেলি গো। हमर কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুতি কন্দে
গেলি গো, কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো, কোনে গেলি গো বাগিয়া, কোনে গেলি গো? আবার কিনা দশা হলে লোকের ভিড়ে বহু কোনে গেলি গো? আবার কিনা দশা হলে লোকের ভিড়ে বহু কোনে গেলি গো? সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এবার আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata.